আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগত। তো আজকে 30 পিস কবুতর দেখাবো। প্রথমে কি দেখাবো সেটা দেখাই দিচ্ছি। এখানে একজোড়া আছে সবজি হাই কোয়ালিটি এবং দুইটা লাল বড় নর। দেখেন নরটা কি অবস্থা হয়ে আছে। আরো কবুতর দেখাবো। এখানে হচ্ছে মাক্সি আছে একটা চমৎকার নর, তারপরে একটা খুব ডিপ লাল চোখের একটা নর আছে সবজি, এবং এখানে নতুন নবীন একজোড়া রানিং কবুতর আছে আর কি। এটা হচ্ছে মাদিটা, সামনেটা হচ্ছে নরটা। 10 পর কমপ্লিট হয়েছে আর কি, এখন ডিম বাচ্চা করে নাই। এখানে হচ্ছে 5 পিস নর আছে, একদম কম দামে দিয়ে দেবো, প্রতি পিস 300 টাকা করে। এখানেও 5 পিস নর আছে, প্রতি পিস 300 টাকা করে দিয়ে দিব। বড় বড় সাইজের নর সবগুলো, যদি কারো লাগে লিখে নিতে পারবেন। এখানে দুইটা নর আছে, এই নরটা খুবই চমৎকার একটা নর, একদম ডিপ করা লাল চোখের নরটা এখানে রাখা হয়েছে। এটা নরটা অনেক ভালো। আর এই একটা নর আছে, এখানে বাচ্চা আছে দুইটা, এক জোড়া বাচ্চা আছে এবং হচ্ছে এক জোড়া সবজি আছে, একদম নর্মালি 100% কনফার্ম। এখানে দুই জোড়া আছে। তো সবগুলো আমি ভিডিওতে দেখাই দিব, আগে হচ্ছে আমি একটু অন্যগুলো দেখাই। তো প্রথমেই হচ্ছে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে আপনার লাল বর্ডার দুইটা নর আছে, মাঝে দুইটা দেখতে বুঝতে পারতেছেন কতটা চমৎকার এবং লাল চোখের কবুতর, 100% গ্যারান্টি দেয়া। দুইটাই নর এবং দুইটা নরই 100-তে 100, কোনো ধরনের ফাটাফোটা মিসমার্ক কিচ্ছু নাই। আর এই যে মাদি, একদম ছোট সাইজের মাদি এবং এই একটা নর, দুইটার চোখ একদম ডিপ করা লাল চোখের। যাদের বাজেট একটু ভালো, ভালো কবুতর চাচ্ছেন, টাকা সহ নিয়ে সমস্যা নেই, তাদের জন্য এই 4 পিস কবুতর আশা করি যে কেউ চোখ বন্ধ করে নিতে পারবেন, একদম পারফেক্ট কবুতর এগুলো। এখানে হচ্ছে আপনার মাক্সি আছে, মাক্সিটা খুবই চমৎকার রানিং একটা নর, এই যে পা। তারপর আরেকটা আছে সবজি নর, এই নরটা খুবই ভালো এবং খুব ভালো ডাকে, খুবই হিংস্র, মানে খুব মারামারি করে এবং খুব ভালো ডাকে। আর ওই যে একটা কোনাতে মাদি, এটা হচ্ছে নর। এখানে তিনটা নর, একটা হচ্ছে মাদি। আমি আবারও বলতেছি, তিনটা নর, একটা হচ্ছে মাদি। সো আপনারা হচ্ছে ক্লিয়ারলি হয়ে নেবেন। এখানে মাদি শুধু মাঝেরটা, বাকি তিনটা হচ্ছে নর। এই 4 পিসের দাম একদম ফিক্স 3000 টাকা পড়বে। এগুলো হচ্ছে এখানেও কম বেশি করে দেওয়া যাবে। এগুলো 3000 টাকা না, এগুলো হচ্ছে দুই জোড়া 2000 টাকা পড়বে আর কি। মানে 4টা কবুতর 2000 টাকা পড়বে। এখানে শুধু একটা মাদি, তিনটা নর আছে এখানে। আর এখানে যেগুলো আছে, এখানে হচ্ছে টোটাল 5 পিস নর আছে, প্রতি পিসের দাম নর 300 টাকা করে। একদম রানিং নর, বড় বড় সাইজের, অনেক বড় বড়। ওই কোনাটার নরের চোখ দেখেন, চোখ কিন্তু অনেক ভালো। এই নরটা দেখেন, এই নরের চোখ কিন্তু অনেক ভালো, কিন্তু এটা পায়ে পশম আছে। এখানে আসলে ভালো খারাপ মিলানো আছে। তো যাই হোক, যারা নেবেন দেখে নেবেন, 300 টাকা করে প্রতি পিস। কোনো কবুতর অসুস্থ না, একদম সবগুলো সুস্থ। এখানেও হচ্ছে 5টা আছে, এই যে এখানেও 5 পিস আছে। এগুলো সব রানিং, ডিম বাচ্চা করা, এগুলো প্রতি পিস 300 টাকা করে।
আর এইখানে আছে একটা খুব ভালো নর, ওই যে কণা নরটা, তো এটা আসলে রাখছি, এটার জন্য একটা ভালো মাদি যখন পাবো তখন আর কি ভিডিওতে আমি দেখাবো। আপাতত এটা নিয়ে ভিডিও করতে চাচ্ছি না, জাস্ট ওই পাশের নটটা নিতে পারবেন 300 টাকা দিয়ে। আর এখানে বাচ্চা আছে, এক জোড়া বাচ্চা, এই যে একটা বাচ্চা জিরো পরের, এই একটা বাচ্চা, আর বাকি একটা নর এবং একটা মাদি, এক জোড়া সবজি এবং এক জোড়া বাচ্চা আছে। বাচ্চা জোড়া 600 টাকা, সবজি জোড়া 800 টাকা। নর মাদি 100% কনফার্ম, যাদের লাগবে তারা চাইলে এগুলো নিতে পারবেন। আর এখানে দুই জোড়া কবুতর আছে, দুই জোড়া একদমই চমৎকার কবুতর, আমি দেখাই দিচ্ছি এখানে। এই যে মাঝেরটা নর, ওই পাশেরটা হচ্ছে মাদি, ওই নরটা হচ্ছে মাদি, এই আরেকটা নর। তো এই দুই জোড়ার দাম পড়বে একদম 1500 টাকা। কবুতর কিন্তু কালচে টাইপের, কালচে কালারের। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। আর এগুলো কোনো ফাটা ফোটা মিসমার্ক কিচ্ছু না, একদম ফ্রেশ কবুতর। এই দুইটা মাদি, এই দুইটা হচ্ছে নর। তো কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ 300 টাকা পাঠাইলেই কবুতর ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। আর যার যে কয় পিস লাগে ফোন দিবেন, মিনিমাম 4 পিস নিতে হবে। তারপরে যদি 2 পিস লাগে 2 পিস দেওয়া যাবে, তবে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 300, ঢাকার ভিতরে 100 টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।